আজকে আমি আপনাদের দেখাবো এই যে ক্রিম দিয়ে কিভাবে ঘি বানাতে হয় খুব সহজে। আমি এখানে নিয়েছি 4 বোতল ক্রিম। আমি অর্গানিকটা নিয়েছি, আপনি চাইলে যে কোনো ধরনের আনতে পারেন, যে কোনো ধরনের ক্রিম দিয়ে করতে পারেন। 2 মিনিট ব্লেন্ড করার পরে দেখুন একদম ক্রিম হয়ে গেছে। এই ক্রিমটাকে এখন আমি আরও 2-3 মিনিট ব্লেন্ড করব। আরও 4 মিনিট ব্লেন্ড করার পরে একটু ছানা ছানা হয়ে গেছে, একটু পানি বেরিয়ে এসেছে। আমি আরও 3 মিনিট ব্লেন্ড করব। আর 1 মিনিট ব্লেন্ড করার পরে দেখুন এই যে পানি একদম চলে এসেছে এক সাইডে, এই যে একদম ক্রিমটা একদম এই সাইডে চলে এসেছে। পানিটা ঝরিয়ে আপনি একটু ধুয়ে নেবেন, পানি দিয়ে এভাবে একটু ধুয়ে নেবেন, ধুয়ে আবার পানি ঝরিয়ে রাখবেন। এটাকে আপনি একদম অল্প আছে একটু জাল করে নেবেন, একদম অল্প আছে, মিডিয়াম, একদম আমি মিডিয়াম আছে দিয়ে দিয়েছি। জাল হতে থাকবে আস্তে আস্তে। এই যে একটু সাদা ফেনা উঠেছে এবং এই যে ঘিয়ের কালারটা আস্তে আস্তে চলে আসছে। আমি একটু নাড়া দিয়ে দেখছি নিচে কিছু লেগে যায়নি। এটা আস্তে আস্তে জাল হবে, ঘিটা উপরে চলে আসবে এবং বাকি অংশটা নিচে চলে যাবে। এটা আমি এখন 15 মিনিট ধরে জাল দিচ্ছি, এখনও জাল হচ্ছে। এটা ঘিটা এখনও উপরে আসে নাই, আরও কিছু। এই যে ঘিটা প্রায় হয়ে গেছে, আমি আরও 10 মিনিট জাল দিয়েছি। ঘিটা হয়ে গেছে প্রায়, আর নিচে বাকি যা ছিল নিচে চলে গেছে, যে নিচে অনেক কিছু। এটা এখন আমি এটার নাড়া দিব না, এটা আমি এভাবেই রাখবো। তাহলে ঘি চুলাটা বন্ধ করে দিয়ে আমি ওয়েট করব কিছুক্ষণ, যাতে ঘিটা উপরে চলে আসে একদম। নামিয়ে নেওয়ার পরে এই যে দেখুন কালারটা প্রায় চলে এসেছে। বেশিক্ষণ রাখা যাবে না আমাদের, এখনই আমাদের বয়মে ঢেলে ফেলতে হবে। গরম আছে, আমি চামচ দিয়ে নিয়ে এভাবে চালনিতে ছেঁকে নিচ্ছি। এই যে আমার ঘি হয়ে গেছে, আর এই যে কালো অংশটা নিচে রয়েছে এটা আমি ধুয়ে ফেলে দেব। দেখুন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই যে জমে যাওয়ার পরে ঘিটা দেখুন কেমন হয়ে গেছে। আমি লিখে রেখেছি অর্গানিক ঘি, এবং গন্ধটাও খুব ভালো হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় বানাবেন এবং ট্রাই করবেন। আমি আমার রান্নাতে এটা ইউজ করে থাকি। আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।